আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু জাতির প্রতি নমস্কার। কোনো সাধু গুরু থাকলে আরেক সাই, অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ শুভেচ্ছা। ওই এক নিষ্ঠুর কালার সনে রে আমি কেনি বা পিরিতি রে করলাম। ওই এক হৃদয়হীনা বন্ধুর সনে গো আমি কেনি বা পিরিতি রে করলাম। এই আগে যদি জানতাম রে বন্ধু প্রেমের এতই জ্বালা, ওরে ঘর করিতাম বৃক্ষরে তলায়, থাকিতাম একলা রে আমি কেনি বা পিরিতি রে করলাম। ওই এক নিষ্ঠুর কালার সনে রে আমি কেনি বা পিরিতি রে করলাম। ওই এক নিষ্ঠুর কালার সনে রে আমি কেনি বা পিরিতি রে করলাম। আগে যদি জানতাম গো আমি প্রেমের এতই জ্বালা, ঘর করিতাম বৃক্ষর তলা। ঘর করিতাম বৃক্ষর তলা, থাকিতাম একলা রে আমি কেনি বা পিরিতি রে করলাম। ওই আমার ভাবতে জনম গেল রে কেন পাপি রে করলাম।
ধন্যবাদ জাহিদুল ইসলাম জুয়েল। আপনি মনে হয় বেশিরভাগ এই ফোক গান, বাউল গান এগুলি করেন, তাই না? ফোক গান, একটা একদম প্রচলিত ফোক গান কিংবা লালন গান কিছু একটা শোনান তো। এদের গান, হ্যাঁ গান,
এখন আমি লালন।
ঠিক আছে গান।
যেখানে সাইজির বারাম খানা, যেইখানে সাইয়ের বারাম খানা, শুনিলে প্রাণ চমকে ওঠে, শুনিলে প্রাণ চমকে ওঠে, দেখিতে যে মন ভোজঙ্গনা। যেখানে সাইজির বারাম খানা, শুনিলে প্রাণ চমকে ওঠে, শুনিলে প্রাণ চমকে ওঠে, দেখিতে যে মন ভজঙ্গনা। যেইখানে সাইয়ের বারাম খানা, যেইখানে সাইয়ের বারাম খানা, যেখানে সাইয়ের বারাম খানা। যা শুইলে প্রাণে মরি, এই জগতে তাইতে তোরি, যা শুইলে প্রাণে মরি, এই জগতে তাইতে তোরি, বুঝিয়া বুঝতে নারী, বুঝিয়া বুঝতে নারী, কীর্তি কর্মার কি কারখানা।
ধন্যবাদ জুয়েল শেখ।
ধন্যবাদ।
ধন্যবাদ জাহিদুল ইসলাম জুয়েলকে। আমাদের পরের প্রতিযোগী মাশরাফি হাসান মহান।